একুশ তুমি রাষ্ট্রভাষা বাংলা গড়ার হাতিয়ার, একুশ তুমি শহীদ স্মরণে স্তম্ভিত শহীদ মিনার, একুশ তুমি ভরা মায়ের বুক খালি করার ইতিহাস, একুশ তুমি প্রতিটি মানুষের কষ্টসিদ্ধ নিঃশ্বাস, একুশ তুমি বাংলা মায়ের নিরলস গর্জন, একুশ তুমি কত মেয়ে ছেলের প্রাণের বিসর্জন, একুশ তুমি মুক্তি সেনাদের অশ্রু জড়ানো গাম, একুশ তুমি রক্তে ভেজা শহীদের গায়ের চাম, একুশ তুমি ভোরে ওঠা ওই খালি পায়ে প্রভাত ফেরি, একুশ তুমি শহীদ মিনারে ফুটন্ত ফুলের ভেরি, একুশ তুমি কত কবির লেখা কবিতা আর গান, একুশ তুমি ছিলে বলেই আজ বাংলা মোদের অহংকার। আসসালামু আলাইকুম। শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই উনিশশো বাহান্ন থেকে আজ অবধি দেশের জন্য যত মানুষ শহীদ হয়েছেন সকলকে। সকল শহীদের স্মরণে আজ এই দিনে জ্ঞানদীপ মডেল স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ও উক্ত প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের অংশগ্রহণে সকলের হাতে হাতে ফুল নিয়ে বেরিয়ে পড়লাম প্রভাত ফেরিতে। উদ্দেশ্য, যারা ভাষার জন্য শহীদ হয়েছিলেন তাদের স্মৃতিচারিত। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল একুশে ফেব্রুয়ারি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরো নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। তবে এটি দুই হাজার দুই সালের ছাপ্পান্ন থেকে দুইশো বাষট্টির নীতি গ্রহণের মাধ্যমে জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এটি শহীদ দিবস হিসেবেও পরিচিত। এই দিনটিতে বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মতন্ত্র ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়। উনিশশো বাহান্ন সালের এই দিনে আট ফাল্গুন তেরোশো আটান্ন বৃহস্পতিবার মাতৃভাষা বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের উপর পুলিশের গুলিবর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন, যাদের মধ্যে রফিক, জব্বার, শফিক, সালাম, বরকত উল্লেখযোগ্য এবং এই কারণে এই দিনটি শহীদ দিবস হিসেবে পালিত করা হয়। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন হয়। উনিশশো পঞ্চান্ন সালে বাংলাদেশের প্রধান ভাষা আন্দোলন দিবস পালিত হয়। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারি, যা আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন। দুই হাজার সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদ্বোধনী উদযাপন হয়। সে থেকেই এখনও পর্যন্ত এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
আমরাও এই দিনকে পালিত করতে স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীদের নিয়ে সুন্দরভাবে স্মৃতিচারিত করতে শহীদ মিনারে ফুল দিয়ে তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করেছি। তো আমরা দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে। আশা করি আমাদের আজকের এই একুশে ফেব্রুয়ারির দিনটি উদযাপিত অনুষ্ঠানটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যকে দেখার সুবিধার্থে একটা শেয়ার করবেন এবং ভালো না লাগলে কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। তো ভিডিও প্রায় শেষ পর্যায়ে, এই শেষের দিকে এসে আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছিলেন।